উদ্বেগজনক পরিস্থিতি বাংলাদেশের। ভারত বাংলাদেশ সীমান্তে জারি চরম সতর্কতা। বাংলাদেশ থেকে যারা আসছেন তাদের চেকিং করা হচ্ছে। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগে ভারতে বিভিন্ন কাজে আসা বাংলাদেশি নাগরিকরা। মালদার ভারত বাংলাদেশ সীমান্তে আন্তর্জাতিক স্থলবন্দর মহদীপুরে বন্ধ রপ্তানি। ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে নজরদারি দ্বিগুণ করেছে বিএসএফ। মালদা জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। জেলার বৈষ্ণবনগর, কালিয়াচক, ইংরেজবাজার, মালদা, হবিবপুর, বামনগোলা এই ছটি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে। এর মধ্যে বিস্তীর্ণ এলাকা কাটা তারহীন। নজরদারি দ্বিগুণ করেছে বিএসএফ। বন্ধ রয়েছে আমদানি রপ্তানি। ভারতীয় তিনশো পঞ্চাশটি ট্রাক সহ চালকরা এবং সহচালকরা মহদীপুর সীমান্তের ওপারে বাংলাদেশের সোনাম মসজিদ পানামা পোর্টে লরি নিয়ে গেছেন, সেখানে আটকে গিয়েছেন তারা।
গাড়ি বের হতে দিবে না কো কোনো গাড়ি, সব আন্দোলন চলছে, তাই আমরা বেরিয়ে চলে আসলাম।
কি দেখলেন পরিস্থিতি?
ও সব ফুটাচ্ছে, ভাটকা ই পড়েছে, বোম ফুটাচ্ছে, ই ফুটাচ্ছে, চলে আসলাম আমরা।
আপনারা কি ভারতীয়?
হ্যাঁ, ভারতীয়।
কি নিয়ে গিয়েছিলেন?
পাথর।
কোথায় গিয়েছিলেন?
পানামা।
পানামা। সেখানে কি হলো?
না, বেরোতে দিবে না, পানামা থেকে গাড়ি বেরোতে দিবে না।
কেন আজকে চলে আসতে হলো কেন আপনাদেরকে?
আন্দোলন খুব চলছে এখন।
কতজন ভারতীয় ড্রাইভার আছে ওখানে?
এক দেড়শো হবে।
কি দেখ
বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশের রাজশাহী, রাজশাহী গোদাগাড়ী থানায়। এই মুহূর্তে তো কিছু বলার নাই, মানে হঠাৎ ভাবে এখন সবকিছু শুনতে পারছি। এখন কি বলবো, কি পরিস্থিতি, মানে কি মন্তব্য দেবো?
দেশে আপনার আত্মীয়দের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, হয়েছে।
কি কথা হলো, কি সিচুয়েশন?
সিচুয়েশন বলতে আমাদেরকে সাবধানে আসতে বললো, খুব খারাপ অবস্থা। এই তো
কি পরিস্থিতি শুনলেন এখনো পর্যন্ত?
পরিস্থিতির কথা যতদূর শুনেছি আগে যে অনেক স্টুডেন্ট মারা গেছে, এটা নিয়ে স্টুডেন্টের প্রোটেস্ট চলছিল পুলিশের সাথে, মানে পুলিশের গুলিতে মারা গেছে কয়েকজন স্টুডেন্ট, এই নিয়ে। আর এর মধ্যে এখন দেখছি যে মানে এখন এখানে এসে শুনছি যে সরকারও চেঞ্জ হয়ে গেছে।
নিজের
উদ্বেগ প্রকাশ করেছে রপ্তানিকারকরা। ক্ষতি হবে রাজস্বের, স্বীকার করলেন কাস্টম আধিকারিক।
আমাদের পার্শ্ববর্তী দেশে বাংলাদেশে এখন ভালো নেই, একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। যা শুনতে পেলাম ওখানকার প্রধানমন্ত্রী পদত্যাগও করেছেন। সুতরাং দুই কয়েকদিন একটা অনিশ্চয়তা থাকবে। তবে আমাদের এখানে আজ পর্যন্ত সমস্ত গাড়ি প্রায় গেছে, শেষের দিকে একটুখানি ওরা বাংলাদেশ আর নিতে পারেনি, সেই জন্য আমাদের কয়েকটা মাত্র গাড়ি আটকে গেছে। কালকের দিনটা একটা অনিশ্চয়তা আছে, তবু আমরা আশাবাদী আছি। আমরা ওখানকার কাস্টমসের সঙ্গে কথা বলেছি, তারা বলছে মনে হয় মালদায় যাতায়াতটা থাকবে।
কতগুলো গাড়ি প্রায় আটকে আছে ওইদিকে?
ওখানে আটকে তো আজকে যে গাড়িগুলি গেছে সবই আটকে আছে, প্রায় তিনশোর কাছাকাছি, আড়াইশো তিনশো গাড়ি আটকে আছে।
প্রায় তিনশো।
ও তারা ওখান থেকে গাড়িগুলি ক্লিয়ার করতে অসুবিধা হচ্ছে, ওখানে রাজনৈতিক অস্থিরতা থাকার জন্য। তো সেই জন্য ক্লিয়ার না করতে পারলে নতুন গাড়ি তাদের নেওয়ার এখন পরিস্থিতি নেই। তা আশা করছি কালকে কিছুটা পরিস্থিতি একটু একটা নিশ্চয়তার দিকে এগোবে।
যারা চালকরা রয়েছে, চালক সহ চালক যারা রয়েছে তাদের
হ্যাঁ, আমরা তাদের নিয়ে চিন্তিত আছি, কারণ আমাদের ইন্ডিয়ান গাড়ি এবং চালকরা ওখানে রয়েছে এবং আমরা কন্টিনিউয়াস তাদের সঙ্গে বেশিরভাগ ইয়ে থেকে যোগাযোগ রাখা হচ্ছে এবং বিএসএফ এর কাছেও এই করার নির্দেশ আছে যে তাদেরকে সুযোগ পেলেই যেন যত তাড়াতাড়ি সম্ভব এদিকে নিয়ে।
একদম অচল অবস্থা হয়ে পড়েছে এখন, কারণ আমাদের বর্ডারে প্রায় এখনো তিন তিনশো থেকে সাড়ে তিনশো গাড়ি আছে এবং বাংলাদেশের মধ্যেও প্রায় সাড়ে তিনশো গাড়ি আমাদের এক্সপোর্ট অলরেডি হয়ে আছে। তাতে আমাদের বাংলাদেশে যে ড্রাইভার খালাসি রয়েছে তাদেরকে নিয়ে আমরা একটু উদ্বিগ্ন আছি যে তারা কিভাবে আসবে বা কি পরিস্থিতি হবে। আমাদের কিছু কাঁচামাল, সেই কাঁচামালও কিন্তু আমাদের এই বর্ডারে আছে। এখন বর্ডার মালগুলো যে কি হবে সে নিয়ে এখন আমরা ভাবছি।
কত কত গাড়ি কত কত গাড়ি পড়ে আছে ওখানে?
এখন মোটামুটি সাড়ে তিনশো গাড়ির মতো বাংলাদেশে পড়ে।
সকালবেলা আমাদের মহদীপুর, হিলি এবং ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে কিছু পচনশীল পণ্য, ফল, সবজি রপ্তানি হলেও এখন রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আজ থেকে তিন দিন রপ্তানি আমদানি রপ্তানি বন্ধ থাকবে। ইতিমধ্যে আমাদের ইন্দো বাংলাদেশ যে বাইল্যাটারাল ট্রেড হয়, বিশেষ করে আমাদের ল্যান্ডপোর্ট, রেলপোর্ট, সিপোর্ট, সমস্ত পোর্টেই কিন্তু ক্লিয়ারেন্স বন্ধ আছে। তিন দিন ধরে রপ্তানি বন্ধ থাকবে। সরকার পরিবর্তন হচ্ছে। আমাদের যে সমস্ত ট্রাক ড্রাইভাররা বাংলাদেশে গিয়েছে, বাংলাদেশ কাস্টম জুরিডিকশন মাল নিয়ে গেছে, তারা যেন সঠিকভাবে ফিরে আসতে পারে, আমরা আমাদের হাই কমিশনারের মাধ্যমে সেগুলো লক্ষ্য রাখছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.